না না, রসুন না মারতেও পারে আপনার এই এত কষ্ট।
বাজার পরিবেশ খারাপ, ওই ভাই একটু চালাইয়া দানি কাভার করো।
মারতেও পারে। হ্যাঁ,
এক বাটি এক বাটি।
দেখ আজ কত বলছে, কত দিলেন?
না দেইনি এখন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আটই মার্চ আমি চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজকে রসুনের কি পরিস্থিতি না এবং কি দামটা যাচ্ছে এই নতুন রসুন এবং কতদিনের মধ্যে এই রসুনগুলা স্টক করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই। তো চলুন যাওয়া যাক, let's go. আমরা এখানে একটা ফাটা রসুন দেখতে পাচ্ছি, দেখি বাপধন কত বলছে আজকে দাম? সতেরোশো টাকা।
সতেরোশো টাকা মন বলতেছে,
ও সতেরোশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন বেটা?
দুই হাজার।
দুই হাজার টাকা না, দুই হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব মন, তাই বললে এই কটা লেবাবো।
ও ও এক মন না। দোয়া করেন আমার জন্য, খাস নিয়াতে এতটুকুই, কারণ আর দোয়া মুখুল ইবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা এই এই পাশে যাবো। প্রচুর রসুন আমদানি দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
একবারে কুচিও ধরা যায় না, বড় ছোট সব এভারেজ করছেন তাই না?
এক একবারে সব, হ্যাঁ একবার
তো দাদু ভাই আজকে এই কাঁচা রসুন কি দাম বলতেছে?
ইয়া তেরোশো চোদ্দশো।
বারোশো তেরোশো টাকা। তো গত হাটের তুলনায় আজ কি মনে হচ্ছে, দাম বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার বাজার কম, হ্যাঁ, আমদানিও প্রচুর।
বাজার কম মনে হচ্ছে, আমদানিও তো প্রচুর হয়েছে না? দর্শক, আমার চাঁচকৈড় বাজার যতগুলো বাজার আছে তার মধ্যে সব থেকে আমদানি আমরা দেখতে পাচ্ছি নতুন রসুন, সেটা হচ্ছে চাঁচকৈড় বাজারে। ভাই ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখ এটা কি দাম বলছে আজকে? এটা ষোলোশো।
এটা ষোলোশো বলতেছে ভাই,
প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছি বড় ছোট মানে গড়, তো ষোলোশো বলতেছে। তো গত বাজারের তুলনায় আজকে দামটা বেশি না কম মনে হচ্ছে?
একটু কম।
একটু কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দাম বলছে?
ওটি দাম কয়নি, দাম কয়নি, ও কয়া কি করবে কোয়ার।
দাম বলেন এটা। প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আজকে কি দাম বলছে এটা?
আজকে পনেরো ষোলো করছে।
পনেরোশো বলতেছে। আচ্ছা, এই কাঁচা রসুন যদি কেউ কিনে গোদামজাত করে তাহলে কি রসুন ঠিক থাকবে?
গোদাম জাত করবি কি এখন, যা কিনবি তাই নিয়ে বেচ।
মানে দ্রুত বিক্রি করতে হবে না? ও আচ্ছা আচ্ছা ঠিক। দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেন যে খায়রুল ভাই এই কাঁচা রসুন কিনে রাখা যায়, ভাই দেখতেই পাচ্ছেন এগুলো রাখা যাবে না, যত দ্রুত বিক্রি করা যায়। তো এটা একটা মাঝারি আকার দেখতে পাচ্ছি, এটা কি দাম বলছে?
ষোলোশো করো এরকম।
এটা ষোলো সতেরোশো না? এটা বিক্রি করছেন কি? ও আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন মাপার কি মানে বাড়ছে?
আলহামদুলিল্লাহ আছে। হ্যাঁ মাপছি, এখনো বেচা কিনা শুরু হয়নি।
এখন শুরু হয় নাই না? আচ্ছা আল্লাহ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একবারে পরিপূর্ণ লেগে গেছে আমাদের এই রসুনের বাজারটা।
টাকা দাও।
মাঝারি বলবো না বড় বলবো? দুটি বলা যায়, বড়ই। কত বলছে আজ এটা?
দুই হাজার বলছে।
দুই হাজার টাকা বলছে না? সর্বোচ্চ কি এটাই যাচ্ছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বাইশশো টাকা।
বাইশশো ঠিক দিচ্ছেন না? আর দুই হাজার বলতেছে। আচ্ছা দেখেন কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই। ভাই কি রসুন নিয়ে আসছেন, বড় না ছোট?
ছোট বড় সবই আছে ভাই।
ছোটটা কি দাম বলছে?
ছোট রসুন।
আছে বারোশো থেকে শুরু, বারোশো তেরোশো, দুই হাজার বাইশশো।
বারোশো থেকে শুরু না? আর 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 মাঝারিটা, এটা তো মাঝারি মনে হচ্ছে না, বড়?
হ্যাঁ, ওই দুই হাজার আঠারোশো সতেরোশো।
এটা কি দাম বলছে? দুই হাজার আঠারোশো টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি যেই সকালে ভিডিওটা করতেছি, তো এই বাজারের তুলনায় কিন্তু যেই দামটা এটা পরে বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা কিন্তু আপনারা যারা ব্যবসা করেন তারা কিন্তু এটা নজর রাখবেন। এই হজবর রসুন কি দাম বলতেছে রে বা?
পনেরোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো। তো গত হাটের তুলনায় আজকের দামটা বেশি না কম মনে হচ্ছে?
কম।
কম মনে হচ্ছে। আমদানিও তো অনেক বাড়ছে না?
আপনার ওরমই আছে গঠাতে।
ওরমই আছে না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি খুব বড় সাইজের রসুন। এটা কত করে বলছে আজকে?
দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো টাকা না? গত গত হাটে কি নিয়ে আসছিলেন ভাই?
গত হাট পঁচিশশো পঁচিশশো,
কত টাকা বেচছিলেন? পঁচিশশো টাকা। এটা সকালে বিক না একটু সকাল গড়িয়ে?
ওই এরকম টাইমে
এমনি পঁচিশশো টাকা বিক্রি, তার সে তুলনায় চার পাঁচশো টাকা কম।
চার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সতেরোশো টাকা দিলে হবে না?
না, কি দাম ভাই এটি?
কয়টা?
না,
প্রিয় দর্শক, এখানে যে রসুনটা মাঝারি আকার দেখতে পাচ্ছেন, মাঝারি ছোট, এটা সতেরো থেকে আঠারোশো টাকা বলতেছে। তো এখনো তিনি দেয় নাই, তো তিনি দুই হাজার হয়তো একুশশো টাকা হলে দেবে, যেটা আশা করতেছে। ভাই সর্বোচ্চ কত বলছে ভাই আজকে?
সতেরোশো আঠারোশো
সতেরো আঠারোশো। আপনি কত রাজি হয়েছেন যে এত হলে দেবো?
বাইশশো তেইশশো হলে যেত।
বাইশশোতেই চলে দেবো না? আচ্ছা, thank you. কয় বিঘার এবার রসুন আবাদ করছেন?
এবার রসুন বিঘে তিনেক
বিঘে তিনেক। আর কতখানি তুলছেন এই এত তাড়াতাড়ি?
কাটা দশেক তুলছে
কাটা দশেক তুলছেন শুধু বেচার উদ্দেশ্যেই না?
বেচার উদ্দেশ্যে।
বেচার উদ্দেশ্যে। অন্যান্য জমি অন্যান্য এলাকায় তো রসুন তোলা শুরু হয় নাই দেখতে পাচ্ছি।
এই মানে এর ভিতরে আবার সাথী ফসল হিসাবে বাঙ্গি খিরে আছে তো।
ও, এই কারণে তোলা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই।
ভাই
এটা কত নিল?
এখানে বেচা হয়নি।
এটা কত বলছে?
এই যে
ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো না?
সমার ঘরে
এই ছোট বড় মাঝারি তো এইটা একটা মাছ। বড় ভাই এটা কত নিলেন আজকে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, এই মাঝারিটা আঠারোশো টাকা পঞ্চাশ টাকা।
আপনি তো আবার সার্কুলার করে দিবেন, বুঝলেন না?
প্রচুর পরিমাণে রসুনের আমদানি যেটা লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক সামনে কি হয়, সেটা আমরা দেখাবো। এটা একেবারে ফাটা রসুনটা দেখতে পাচ্ছি, একেবারেই ফেটে গেছে।
আঠারোশো সতেরোশো দাম।
এটা সতেরোশো আঠারোশো দাম বলতেছে না? আচ্ছা প্রিয় দর্শক, এটা সতেরো থেকে আঠারোশো টাকা দাম বলতেছে ফাটাটা। আর এই যে মাঝারিটা,
না, কত বেচা যাবেন? উপরে কত আছে তাই নিচে নেই, নিচে সবুজ কালার দে দুইশো টাকা কম।
এটা এই বড় মাঝে আঠারোশো টাকা বলতেছে। দাম অনেক। ভাই আজ কেমন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই লিয়ে আইছিলাম তিন চার মন।
বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে উনিশশো চল্লিশ।
কত করে বিক্রি করলেন? উনিশশো চল্লিশ টাকা। এ কি দাম রে ভাই? হয় সাড়ে উনিশশো হয়, নাহলে উনিশশো হয়।
উনিশশো করছে, আমি বললাম তো ভাই এই দাম করছে, পরে চল্লিশ টাকা বাড়া দিলে।
মাঝারি তো মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ মাদারে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো এই কুচিটা কি দাম বলছে? একবারে কুচি
ভাই দুইয়ের নিচে করছে।
দুইয়ের নিচে বলতেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দিন দিন যে আমদানিটা রসুনের হচ্ছে, আর আপনারা অনেকেই বলেন যে রসুন স্টক, ভাই এখন কাঁচা রসুন যত দ্রুত পারা যায় রসুনগুলা মানুষ বিক্রি করবে, না শুকালে এই রসুনগুলা গোদামজাত করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? কি দাম বলছে মাঝারিটা? এ আচ্ছা, এই যেরকম কালো কালো হয়ে যাওয়ার কারণ কি?
এটা পুক্ত পুক্ত যখন পুক্ত হয় তখন কালো কালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বলছে আজকে এটা?
একুশশো,
সর্বোচ্চ কত শুনছেন? বাইশশো,
ওর আমি বাইশশো সাড়ে বাইশশো।
দুই হাজার থেকে একুশশো এই বাজারটাই যাচ্ছে।
বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখন তো পুরাতন রসুন আছে নাকি সেটাও দেখানোর চেষ্টা করবো, তো চলুন যাওয়া যাক পুরাতন রসুন আমরা পাই নাকি। তবে রসুনগুলো টেনে নিচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন? দেখতেই পাচ্ছেন সব রসুন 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 রসুন। কি পুরাতন রসুন আমরা পাই নাকি সেটা দেখাবো। বা
উনিশশো দুই হাজার নিউজ দাও।
এই এই মাল আঠারো উনিশশো রসুন না না রসুন মারতেও পারে আপনার এই এত কষ্ট।
জি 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 দুই হাজার লেখো। বাজার পরিবেশ খারাপ, ওই ভাই একটু ইয়ার দাম পাওয়ার করো।
মারতেও পারে। হ্যাঁ
এই কয় টাকা লাগবে এটি?
দেখ আজ কত বলছে, কত দিলেন?
হ্যাঁ না দেইনি এখনো।
এখনো দেন নাই তাহলে।
না
কয় টাকা ভাই?
এই এই দাদা দাম চাইছি সাতাইশশো।
কত দাদা? বিশ হাজার। দুই হাজার টাকা দাম, দুই হাজার। কত হলে হবে?
ধরেন
একশো টাকা দাম দিচ্ছিল না।
প্রিয় দর্শক, বড় ভাই একুশশো বলতেছে, দেখাটা কত দূর যায়।
হবে না ভাই,
দেখেন মন নরম করে দেওয়া যায় নাকি?
না
দেবেন না? আমি পয়লা দিনই এরকম করে দিচ্ছি, তাহলে করতে পারবো না।
এই এই কুচিটা কি দাম বলছে এটা?
দাম করছে বারোশো।
বারোশো টাকা না? সর্বনিম্ন যেটা দেখতে পাচ্ছি আমি বারোশোই দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দেখি কুয়া রসুন আমরা দেখতে পাই নাকি, চলুন যাওয়া যাক। কে রে বাপ, কে বাপ দন কুয়া কি দাম বলছে?
এর এক এক কেজি ধরুন।
কে এটা কুয়া কি দাম বলতেছেন?
কেউ বলেনি পুরি না,
ও পুরাতন কুয়া বলতেছে না এটা একবারে?
কেউ বলে
আঙ্গি ফাটা কি দাম বলতেছে?
এটি ষোলোশো বললো।
ষোলোশো না? আচ্ছা আচ্ছা, কি ফাটা এটা কত বলছে? দুই হাজার নাকি?
আঠারোশো টাকা বলছে ভাই।
আঠারোশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। সো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো ইনফরমেশন ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেটা ঠিক করার চেষ্টা করবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রোজার মাসে আপনাদের একটি অনুরোধ রাখবো, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বা আল্লাহ হাফেজ।